আপনি যদি বলেন যে রাতের বেলা আপনি ভাত খাবেন না, তো আপনার ফ্যামিলিতে কেউ না কেউ একজন আছে যে জানে কোন টেকনিক আপনাকে রাতের বেলায় ভাত খাওয়াতে পারবে। হ্যাঁ, ক্যামেরাতে যাকে আপনারা দেখতেছেন আমি তার কথাই বলতেছি। আচ্ছা যাক, যেহেতু কষ্ট করে আমাকে সব রেডি করে দিচ্ছে, তো খাইতে আমার আর কোনো সমস্যা না। আর যেহেতু আমটা আমার অনেক পছন্দের জিনিস, কিন্তু ভাই রাতের বেলায় যদি আপনারা আম খান কত রকমের প্রবলেম যে ফেস করতে হবে। যেহেতু এটা অনেক শর্ট একটা ভিডিও, এখানে আমি সব কিছু শেয়ার করতে পারবো না, কোনো ভিডিওতে আমি ডিটেলসলি বলে দিব। আসলে এই প্রবলেমগুলো আমি নিজেও ফেস করতেছি, তবুও বেহায়া মানুষ, খাবো তো খাবোই। আচ্ছা যাক, সুন্দর করে ও মেখে টেখে দিচ্ছে, আমি ভাত মিক্স করে পরে খেয়ে নেবো। আমি না খেলে আসলে আরশিলও খেতে চায় না, এটা আসলে আমার প্রতিক্রিয়া না, নিজের ছেলের প্রতিক্রিয়া। আরশিলের বাবা কখনোই আরশিলকে সুন্দর করে খাওয়াতে পারে না, ও মনে করে যে ওর হাতে খায় না বা পেট ভরে না ছেলের, আমার হাত ছাড়া। এখন হুদে একটা ভাব নেই, দেখছো মা কি জিনিস। আচ্ছা যাই হোক বাদ দেন, হুদে আজ এটা বকর বকর করতেছি। তো আমি আমের সাথে ভাতগুলো মিক্সড করে নিব। নর্মালি ভাতের সাথে আম মিক্সড করতে হয়, মানে ভাতগুলোকে আগে চটকে ভালো করে সফট করে নিতে হয়, তারপরে আম মিক্সড করলে জিনিসটা বেশি টেস্ট হয়। এখানে আমি পাউডার মিল্কও দিব, লিকুইড মিল্কও দিব। যেহেতু আমি এই টাইপের দুধ ভাতে চিনিটি স্কিপ করি তাই আর কি। এই ভাতটা মাখানোর সময় নিজেরই হাসি আসে। আমি জানি আপনারা একটু ইগনোর করবেন, আমি জানি দেখতে অনেক বাজে লাগে। আপনাদেরকে আমি অন্য একটা ভিডিওতেও বলেছি, আম দুধ ভাত যদি এভাবে না মাখান না খেতে একটু মজা পাবেন না। যদি একটু স্টাইল করে মাখান না কয়েকটা আঙ্গুল দিয়ে, ওইটা একটু টেস্ট লাগে না ভাই খেতে। সুন্দর করে মেখে আমি রেডি। আরশিলকে ডাকছি, ওর সাথে সাথে চলে আসছে। শুধু আমি না, আরশিল ওইটা অনেক পছন্দ করে। আসলে মারা যা খায় বাচ্চারাও অনেক পছন্দ করে।
এটা।
বাচ্চাদেরকে এই হ্যাবিটটা মাস্ট করাবেন, দুধ দিয়ে আম দিয়ে এভাবে দুধ ভাত খাওয়ানোর জন্য। আপনারা বাচ্চাদের জন্য কিছু আজকে বানাতে পারেন নাই, তো তরকারি যেটা আছে সেটাও বাচ্চা পছন্দ করতেছে না, পাঁচ মিনিটের ভেতরে এটা বানিয়ে বাচ্চাকে খাওয়াই দিতে পারবেন। এটা তো আমার মাসের ভিতরে মেবি পনেরো দিনই আমার এভাবেই যায়, অভ্যস্ত হয়, পেটও ভরে খায় আর মজাও পায়।